আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল জামিয়াতুল আরবিয়া নাসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামিক জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমাদের মাথার তাজ হযরত উলামা একরাম, আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত এলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকার এবং প্রশংসনীয় একটি অনুষ্ঠান। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা সকলেই জানি বর্তমান পৃথিবীতে মুসলিমদের উপর যে পরিমাণ জুলুম, নির্যাতন, নিপীড়ন চালানো হচ্ছে, এরকম আর কোনো জাতির উপর নির্যাতন নিপীড়ন চালানো হয় না।
ঠিক।
যেরকম বর্তমান পৃথিবীতে আমরা দেখতে পেয়েছি আমাদের নিরীহ ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে কিভাবে তারা হত্যা করছে, কিভাবে তারা তাদের উপর জুলুম নির্যাতনের রুল স্টেমার চালাইছে। আমরা দেখতে পেয়েছি আফগানিস্তানে কিভাবে আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন করেছে তারা। আমরা দেখেছি সিরিয়ার মুসলমানদের উপর তারা কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চালাইছেন তারা। প্রিয় ভাইয়েরা, এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য এই পৃথিবীতে অনেক সংগঠন, অনেক দেশ তৈরি হয়ে আছে। তারা মুসলিম নির্মূল করতে চায়, মুসলিমদেরকে এই পৃথিবীতে থাকতে দিতে চায় না। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের স্বদেশ বাংলাদেশ, বাংলাদেশের অধিকাংশ মানুষই মুসলিম, এই দেশেও আমরা নির্যাতিত। গত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার থাকার আমলে আমাদেরকে, আমাদের বড় বড় হুজুরদেরকে, বুজুর্গ হুজুরদেরকে তারা কিভাবে জেলের মধ্যে আটকে রাখছে, কিভাবে জেলের মধ্যে নির্যাতন নিপীড়নের রোস্টিমা চালাইছে তারা, আমরা সকলেই জানি, আমরা সকলেই দেখছি কিভাবে আমাদের তরুণ সমাজ ছাত্র ভাইদের উপর নির্যাতন নিপীড়ন কিভাবে চালাইছে, কিভাবে লাঠিচার্জ করছে, নিরহ ছাত্র ভাইদেরকে কিভাবে গুলি করে পাখির মতন হত্যা করছে, সব আমরা দেখেছি ভাইয়েরা। প্রিয় ভাইয়েরা, যখন মুসলিমদের উপর এভাবে জুলুম নির্যাতন শুরু হয়ে যায়, তখন মুসলিমদেরও কর্তব্য তাদের উপর জিহাদ করা। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে নবী, আপনি তাদেরকে জানিয়ে দেন যারা আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করার চেয়ে তার মা বাবাকে, তার ভাইকে, তার বোনকে, তার আত্মীয় স্বজন, তার স্ত্রী সন্তান, তার ব্যবসা, আর সে যে ঘরে থাকে, সে যেইখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার চেয়ে, তার ব্যবসা বাণিজ্য চেয়ে সে যদি আল্লাহ এবং তার রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ চেয়ে যদি তাদের এর প্রতি মহাব্বত থাকে, যে তাদেরকে আপনি জানিয়ে দেন জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু, তাদেরকে অপেক্ষা করতে পারেন, ইয়াতি আল্লাহু বিআমরি, অতি শীঘ্রই আল্লাহ তাআলার আযাব তাদেরকে পাকড়াও করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আমাদের মহাব্বত, আমাদের ভাই বোন, আমাদের পিতা মাতা, আমাদের জায়গা সন্তান, আমাদের যা আছে আমাদের জীবনের থেকে আল্লাহ এবং তার রসুল এবং জিহাদকে বেশি মহাব্বত করতে হবে, বেশি ভালোবাসতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা জানি এই চব্বিশে পাঁচই আগস্টের আগে আমাদের অনেক ছাত্র ভাই তারা শহীদ হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ তাআলার রাস্তায়, যারা আল্লাহ তাআলার রাস্তায় নিহত হয়েছে, যারা আল্লাহ তাআলার রাস্তায় মৃত্যুবরণ করছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা বরং বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা তা অনুভব করো না।
আল্লাহ তাআলা আর আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। মহান আল্লাহ তাআলা বলেন যে যারা আল্লাহ আল্লাহ তাআলার রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তারা জীবিত এবং তারা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, মহান রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, তারা মহান রবের পক্ষ থেকে তারা রিজিক পায়। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, যারা শহীদ মৃত্যুবরণ করে তারা তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তারা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, তারা রিজিক পায়। এক মুসলিম শরীফের হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন শহীদ যখন মৃত্যুবরণ করে তখন কোন শহীদ যখন মৃত্যুবরণ করে তখন তার রূহটাকে একটি সবুজ পাখির ভিতর ঢুকায় দেওয়া হয়, জান্নাতের একটি সবুজ পাখির ভিতর ঢুকিয়ে দেওয়া হয়। তখন তারা সেই জান্নাতের ভিতরে বিচরণ করে, জান্নাতের এই নিয়ামতগুলা ভোগ করে, জান্নাতের মধ্যে আরাম আয়েশ করে, ঘোরাফেরা করে। যখন তারা ঘোরাফেরা করে আসমানের নিচে ঝাড়বাতির নিচে চলে ঢুকে পড়ে, তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে নজর দিয়া বলেন, তোমরা আমার তোমরা কি চাও? তখন তারা বলে, মহান আল্লাহ তাআলাকে তারা বলে, আল্লাহ আমরা আমাদেরকে তুমি যা দিয়েছো তা তোমার কোনো সৃষ্টি কেউ দেও নাই, তাহলে আমরা আর কি চাইবো? তখন আবার আল্লাহ তাআলা বলেন, তোমরা কি চাও? আবার বলে, তোমরা কি চাও? এইভাবে আল্লাহ তাআলা তিনবার বলা, আল্লাহ তাআলা বলেন, তারা বুঝতে পারলো যে আমরা কিছু না চাইলে আল্লাহ তাআলা বলতে থাকবে যে তোমরা কি চাও। তখন তারা আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমাদেরকে আবার তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও, আমাদের আমরা আমরা যেন আবারও তোমার জিহাদের পথে লড়াই করতে পারি, জিহাদ মুসলিমদের জন্য জিহাদ করতে পারি জালিমদের বিরুদ্ধে। আমাদেরকে আবারও দুনিয়াতে পাঠিয়ে দাও, যেন জালিমদের মস্তক আমরা তছনছ করতে পারি, যারা জুলুমকারীদের মস্তক আমরা তছনছ তছনছ করে দিতে পারি। এই জন্য আমাদেরকে সবসময় সদা সর্বদাই প্রস্তুত থাকতে হবে। জিহাদ জিহাদ এমন একটা জিনিস, শহীদি মানুষ শহীদ যখন শহীদের রক্ত যখন মাটিতে পতিত হয় তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সবসময় এই ধারণা থাকতে হবে ভিতরে, সবসময় জিহাদের চেতনা আমাদের ভিতরে থাকতে হবে, এই চেতনা আমাদের ভিতরে রাখতে হবে। যার ভিতরে জিহাদের চেতনা নাই সে মুসলিম হতে পারে না। সবসময় আমাদেরকে জিহাদের চেতনা আমাদের ভিতরে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের চব্বিশে যে ছাত্র ভাইয়েরা আমাদের দেশের জন্যে জালিমের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আর যেন আমাদের বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট যেন আমাদের বাংলাদেশে জায়গা নিতে না পারে, এই দোয়া আমরা সবসময় করব। আর আমাদের আমাদের মুসলিম হিসাবে আমাদের সকলের এই কামনা থাকা উচিত।